Ya que me lo ponga pa' atrás, tra, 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 tra.
আর যাব না বেগুন তুলিতে।
আরে তো ফির ক্যা হুয়া?
আফরিনের দিন শেষ, ইরা মনির 58 সেকেন্ডের বাংলাদেশ।
কি বলছিস তুই?
যে আমার নাকি লিঙ্ক বের হয়ে গেছে।
আইরে ইরা মনি, বছরের নতুন খাবার গাজর দিয়ে 58 সেকেন্ডের কামটা সাইরা ফেললি। তো গাইস, I hope তোমরা ইরা মনির 58 সেকেন্ডের ভিডিওটা ইউটিউবে তন্ন তন্ন করে খুঁজতেছো, কিন্তু খুঁজে পাচ্ছ না।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
নো প্রবলেম, আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো তোমরা কিভাবে সেই ভিডিওটার লিংক পাবে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আমার দ্বারাই কখনো প্রেম হবে না রে ভাই।
প্রেম হোক বা না হোক, ওইটা 100% হতে হবে।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না।
এই সুযোগ আর কই দিলে, তার আগেই তো গাজরের কাছে নিজেকে সঁপে দিলে। এখন তো আর বেগুন লাগে না।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
তাই তো আপু এখন আর বেগুন তুলতে যায় না, গাজর দিয়ে কাম সারে।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা।
এটা কিন্তু একেবারে ঠিক কথা, আপু কিন্তু হাতে নাতেই ধরা পড়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
আপনার তো কোনো কিছুতেই বিশ্বাস হয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজকে ভিডিও দেখিয়ে হলেও আপনারে বিশ্বাস করিয়েই ছাড়ব।
সময় কম।
সুন্দর ছিল, সুন্দর সুন্দর লাগে।
ভাইরে ভাই কি বলবো, চশমাতে না আপুরে গাজরে অনেক সুন্দর লাগে, একেবারে রাশিয়ান।
এমন করতেছে কেন? আমার ক্যামেরা নাড়েও না, ক্যামেরা নাড়েও না।
নাটক দাও।
আমি দুইটা দিন অফলাইন ছিলাম, আপনারা বের করছেন যে আমার নাকি লিঙ্ক বের হয়ে গেছে।
আচ্ছা, লিঙ্ক যদি বাইর নাই হবে তাহলে তুমি এত ভয় পাচ্ছ কেন?
আমার এখন ভয় কাজ করতেছে।
আর ভাই তোমাদের বলতেছি, যদি লিঙ্ক প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যোগদান করবেন।
খাইয়া টাল হইয়া ডাকে ইশারা।
তার লিঙ্কটা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর কিছু বললাম না, আজকের ভিডিও এই পর্যন্ত।
মেরে ফেলবো না আমি।
कैसा लगा मेरा मजाक?
এরকম আরো মজার মজার ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।